বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের সতেরোতম অধ্যায় পরিসংখ্যানের মধ্যক নির্ণয় করব। এখানে আমি কয়েকটা বোর্ড লিখে নিয়েছি। ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের খ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের খ, বরিশাল বোর্ড চব্বিশের খ, সিলেট বোর্ড চব্বিশের খ, কুমিল্লা বোর্ড চব্বিশের খ, ঢাকা বোর্ড চব্বিশের খ, রাজশাহী বোর্ড চব্বিশের খ, যশোর বোর্ড চব্বিশের খ এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের খ। এই অঙ্কগুলোতে আসছে মধ্যক নির্ণয় করা। তো আমরা এই অঙ্কগুলো থেকে এখন আজকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এই কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের খ নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। আর কেউ যদি এটা সমাধান করতে পারে তাহলে আশা করতেছি মধ্যক যেভাবে নির্ণয় করতে বলুক সে পারবে ইনশাআল্লাহ। তো আমরা এখন শুরু করব কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ প্রশ্নটা পড়তেছি আমি। কোন শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এভাবে পঁয়ষট্টি থেকে উনসত্তর। গণসংখ্যা ছয়, দশ, বারো, বিশ, আট এবং চার। খ নম্বর প্রশ্ন, উপাত্তের মধ্যক নির্ণয় করা। তো মধ্যক নির্ণয় করতে হলে আমাদের তিনটা কাজ। কয়টা কাজ? তিনটা কাজ। মধ্যক নির্ণয় করতে হলে আমাদের তিনটা কাজ। এক নম্বরে আমাদেরকে সারণী তৈরি করতে হবে। এক নম্বরে মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। দুই নম্বর আমাদেরকে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে?
মধ্যক শ্রেণী
মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তিন নম্বরে আমরা সূত্র দিয়ে মধ্যক নির্ণয় করব। সূত্র দিয়ে মধ্যক নির্ণয় করব। এ হচ্ছে আমাদের তিনটা ধাপ। তাহলে এক নম্বরে আমরা কি করব? মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করব। দুই নম্বরে আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করব। আর তিন নম্বর আমরা সূত্র দিয়ে মধ্যক নির্ণয় করব। ওকে, তো আসো প্রথমে আমরা সারণীটা তৈরি করে নিই। আমরা সবাই জানি মধ্যক নির্ণয়ের সারণীতে তিনটি জিনিস থাকে। কয়টি জিনিস? মধ্যক নির্ণয়ের সারণীতে তিনটি জিনিস থাকে। এক নম্বর শ্রেণী ব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক নির্ণয়ের সারণীতে কয়টা জিনিস থাকে? তিনটা জিনিস। এক নম্বর শ্রেণী ব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। ওকে, তো আমরা মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করে নিই। নিম্নে মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করি। নিম্নে মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করি। তাহলে আমাদের কয়টা জিনিস লাগবে? তিনটে জিনিস লাগবে। এক নম্বর শ্রেণী ব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, আর তিন নম্বর
ক্রমযোজিত গণসংখ্যা।
এখন আমরা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিব। তো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়ষট্টি থেকে উনসত্তর। বা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তিগুলো লিখে নিছি। এখন গণসংখ্যাগুলো লিখে নিব। ছয় দশ বারো বিশ, ছয় দশ বারো বিশ, আট চার, বাস। তাহলে প্রশ্ন আমাদের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, আমরা এখান থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিছি। এখন আমাদের কাজ হচ্ছে গণসংখ্যার সাহায্যে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা। তো কিভাবে নির্ণয় করা আমরা জানি তো সবাই। প্রথমে ছয় যেভাবে আছে এভাবে দিয়ে দিব, তারপর দশের লিখবো না, দশের সাথে ছয় যোগ করে লিখবো। দশ এবং ছয় মিলে ষোলো, ষোলো এবং বারো মিলে আঠাশ, আঠাশ এবং বিশ মিলে আটচল্লিশ, আটচল্লিশ এবং আট মিলে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এবং চার মিলে ষাট। এই হচ্ছে আমাদের মধ্যক নির্ণয় সারণী নির্ণয়। ওকে, তাহলে এক নম্বর আমরা কি করবো বলছিলাম, সারণী তৈরি করব। মধ্যক নির্ণয় সারণীতে তিনটি জিনিস থাকে, এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো আমরা প্রশ্ন থেকে লিখে নিছি, আর এই গণসংখ্যার সাহায্যে আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে নিছি। বলে এই পর্যন্ত সবাই বুঝছো তো? তাহলে আমাদের এক নম্বর কাজ শেষ, অর্থাৎ সারণী তৈরি করা শেষ। দুই নম্বর কাজ হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করা। কি নির্ণয় করা বলো? মধ্যক শ্রেণী নির্ণয় করা। তো আসলে মধ্যক শ্রেণী কিসের উপর নির্ভর করে? মধ্যক শ্রেণী নির্ভর করে এন বাই টু এর উপর। কার উপর? N by two. N K বলো তো? মোট গণসংখ্যা। এন হচ্ছে মোট গণসংখ্যা। বলো এখানে মোট গণসংখ্যা কত? ষাট। এখানে তুমি যোগ করো, গণসংখ্যা যোগ করো, দেখবে সিক্সটি হবে, ষাট হবে। তাহলে মোট গণসংখ্যা কত? ষাট। তাহলে এখানে এন বাই টু সমান সমান এন এর মান কত? ষাট না? ষাট ভাগ দুই, ভাগ করলে কত হবে? তিরিশ। বাস, তাহলে মধ্যক তিরিশতম পদের মান। মধ্যক কার উপর নির্ণয়, মধ্যক শ্রেণী কার উপর নির্ভর করে? এন বাই টু এর উপর নির্ভর করে। এন বাই টু কত এখানে? তিরিশ। তাহলে মধ্যক তিরিশতম পদের মান। সুতরাং মধ্যক তিরিশতম পদের মান। এবার বলো তিরিশতম পদ কোথায় আছে? এই যে ক্রমযোজিত গণসংখ্যার দিকে তাকাবে, ক্রমযোজিত গণসংখ্যা যে সংখ্যাটা এই তিরিশের কাছাকাছি, অবশ্যই বড় দিক থেকে হইতে হবে, ছোট দিক দিলে হবে না, বড় দিক থেকে হইতে হবে। তাহলে এই যে ক্রমযোজিত গণসংখ্যা যে সংখ্যাটা তিরিশের কাছাকাছি বড় দিক থেকে, সেই বরাবর যে শ্রেণী আছে সেই শ্রেণীটা হবে তোমার মধ্যক শ্রেণী। তো দেখো তিরিশের কাছাকাছি বড় দিক থেকে কত আছে? আটচল্লিশ না? তাহলে আটচল্লিশ বরাবর যে শ্রেণী, আমরা একটু দাগ দিতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, না দিলে কোনো সমস্যা নেই, দিয়ে দিলাম। ওকে, তাহলে আটচল্লিশ বরাবর আমাদের যে শ্রেণীটা হলো আছে সেটা হলো আমাদের মধ্যক শ্রেণী। বলো বুঝছো সবাই? আমি আবার বলতেছি, মধ্যক শ্রেণী নির্ভর করে এন বাই টু এর উপর। তাহলে এখানে এন বাই টু এর মান পাইছি আমরা তিরিশ, তাহলে মধ্যক হচ্ছে তিরিশতম পদের মান। আর তিরিশতম পদটা কোথায় আছে? এটা তুমি ক্রমযোজিত গণসংখ্যার দিকে তাকাবে, ক্রমযোজিত গণসংখ্যা যে সংখ্যাটা তিরিশের কাছাকাছি, অবশ্যই বড় দিক থেকে হইতে হবে, ওই শ্রেণীটা হবে তোমার মধ্যক শ্রেণী। তাহলে এখন দেখো তিরিশের কাছাকাছি হচ্ছে কত? আটচল্লিশ নাকি? তাহলে আটচল্লিশ কোন শ্রেণীতে আছে? পঞ্চান্ন থেকে উনষাট, এর মানে মধ্যক শ্রেণী হচ্ছে পঞ্চান্ন থেকে উনষাট। বলো বুঝছো? তাহলে তিরিশতম পদ, তিরিশতম পদ পঞ্চান্ন থেকে উনষাট শ্রেণীতে অবস্থিত। ওকে, তাহলে আমরা তিরিশতম পদ পেয়ে গেছি পঞ্চান্ন থেকে উনষাট শ্রেণীতে। ওকে, তাহলে এটি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। সুতরাং মধ্যক শ্রেণী পঞ্চান্ন থেকে উনষাট, বাস। তাহলে চারটা লাইন আমরা এটা শেষ করে ফেলছি, আমাদের দুই নম্বর কাজ কমপ্লিট হয়ে গেছে। এক নম্বর কি বলছিলাম? মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। এই যে মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করছি, মধ্যক নির্ণয়ের সারণীতে তিনটি জিনিস থাকে, এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমোদিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্নে দেওয়া আছে, ওইখান থেকে আমরা লিখে নিয়েছি। এই গণসংখ্যার সাহায্যে আমরা ক্রমোদিত গণসংখ্যাগুলো বের করে নিয়েছি। সিস্টেম জানা আছে তো? প্রথমটা যেভাবে আছে এভাবে, তারপর দুই নম্বরটা এই এটার সাথে যোগ হয়ে বসবে, তাহলে ছয় যোগ দশ ষোলো, তারপরে এটা আবার এটার সাথে যোগ হয়ে বসবে ষোলো যোগ বারো আঠাশ, এভাবে। এটা আমাদের প্রথম কাজ গেল। দুই নম্বর হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করা। তো মধ্যক শ্রেণী কার উপর নির্ভর করে? এন বাই টু এর উপর নির্ভর করে। এখানে এন কত? ষাট, মোট গণসংখ্যা। তাহলে এখানে এন বাই টু হচ্ছে ষাট বাই টু মানে তিরিশ। কত? তিরিশ। তাহলে মধ্যক তিরিশতম পদের মান। আর তিরিশতম পদ কোথায় আছে? ক্রমোদিত গণসংখ্যা যে সংখ্যাটা তিরিশের কাছাকাছি, অবশ্যই বড় দিক থেকে হইতে হবে, সেই শ্রেণীটা হবে মধ্যক শ্রেণী। তো দেখো এখানে তিরিশ কার কাছাকাছি? আটচল্লিশ না? বা আটচল্লিশ কার কাছাকাছি? তিরিশের কাছাকাছি। তাহলে আটচল্লিশ বরাবর শ্রেণী হচ্ছে পঞ্চান্ন থেকে উনষাট, তাহলে তিরিশতম পদ পঞ্চান্ন থেকে উনষাট শ্রেণীতে অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী পঞ্চান্ন থেকে উনষাট। বলো এ পর্যন্ত সবাই বুঝছো? তাহলে কয়টা কাজ কমপ্লিট হয়েছে? দুইটা। এক নম্বর মধ্যক শ্রেণী নির্ণয় করছি, মধ্যক নির্ণয় সারণী করছি। দুই নম্বর মধ্যক শ্রেণী নির্ণয় করছি। এখন তিন নম্বর এবং ফাইনাল কাজ হচ্ছে সূত্র দিয়ে মধ্যক নির্ণয় করা। সূত্র দিয়ে মধ্যক নির্ণয় করা। বলো মধ্যক নির্ণয়ের সূত্র বলো। সুতরাং মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এ হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র।
L plus N by two minus F C into H by F M, L plus N by two minus F C into H by F M. এ হলো আমাদের মধ্যক নির্ণয়ের কি সূত্র। এখন আমরা এখানে মান বসাবো। তো আসা অবশ্যই তোমাকে এটার পরিচয় জানতে হবে, কোনটা দ্বারা কি বোঝায়। তো আমরা জানি এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এল কে?
মধ্যক শ্রেণীর নিম্ন
এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এই দেখো মধ্যক শ্রেণী কত আমাদের পঞ্চান্ন থেকে উনষাট না? তাহলে এখানে নিম্ন সীমা কত? পঞ্চান্ন। তাহলে এল হচ্ছে এখানে পঞ্চান্ন। এল কে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা পঞ্চান্ন, তাহলে এল হচ্ছে পঞ্চান্ন। ওকে, দুই নম্বর এন বাই টু, দেখো এন বাই টু আমরা বের করে নিয়েছি কত? তিরিশ। এন বাই টু হচ্ছে আমাদের ত্রিশ, এখানে বসাবো আমরা। তিন নম্বর হচ্ছে আমাদের এফসি কে? এফসি, এফসি কে? এফসি হলো মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। বলো এফসি কে? মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এফসি হচ্ছে আমাদের এখানে কত? আঠাশ। এ দেখো আমাদের এই যে মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণী হচ্ছে এটা, এটার ক্রমযোজিত গণসংখ্যা আঠাশ, তাহলে এটা হচ্ছে আমাদের এফসি। বোঝার জন্য একটু লিখতেছি, তোমরা পরীক্ষার সময় লিখিও না আবার। তাহলে এটা হচ্ছে আমাদের কি? এফসি। চার নম্বর হচ্ছে আমাদের এইচ। এইচ কে? এইচ হলো শ্রেণী ব্যাপ্তি, মানে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে। তো দেখো এখানে প্রত্যেকটা শ্রেণীতে পাঁচটা করে সংখ্যা আছে, কিভাবে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচটা আছে। দ্বিতীয়টার দিকে তাকাও, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। তাহলে প্রত্যেকটা শ্রেণীতে পাঁচটা করে সংখ্যা আছে, এর মানে এইচ হচ্ছে বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে এখানে পাঁচ। ওকে, এবং সর্বশেষ হচ্ছে আমাদের এফ এম। এফ এমটাকে
মধ্য শ্রেণী মধ্য শ্রেণীর নিম্ন
এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এফ এম কে? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত আমাদের? বিশ। একটু বোঝার জন্য লিখে দিই, এটা হচ্ছে আমাদের এফ এম। ওকে, এটা পরীক্ষার সময় তোমরা আবার এভাবে এফ এম এফ সি লিখিও না, লেখার দরকার নাই, বাস বুঝছো তো? আমি আবার বলতেছি, এক নম্বর এল, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? পঞ্চান্ন। দুই নম্বর N by two, N by two আমরা বের করে নিয়েছি তিরিশ। তিন নম্বর এফ সি, এফ সি কে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা মানে আঠাশ। তারপর এইচ হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, প্রত্যেকটা শ্রেণীতে পাঁচটা করে সংখ্যা আছে, তাহলে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ। আর সর্বশেষ হচ্ছে এফ এম, এফ এমটা হচ্ছে তোমার মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? বিশ। এই মানগুলো আমরা রিপ্লেস করবো, আমাদের অঙ্ক শেষ। তো আমি আবারও বলতেছি, দেখো এখানে টোটাল আমি নয়টা বোর্ড লিখছি, এই নয় বোর্ডে দুই হাজার চব্বিশ সালে তোমার মধ্যক নির্ণয় এই অঙ্কটা আসছে পরীক্ষায়। তাহলে কতটুকু ইম্পর্টেন্ট তোমরা বুঝতে পারতেছো। তো দেখো আমি এখান থেকে একটু মুছে নিই, এখানে বাকিটা করব। তো সবাই দেখো তাহলে এখানে বাকি কাজটা করতেছি। তাহলে এল কত? ফিফটি ফাইভ নাকি? তাহলে is equal to fifty five plus N by two, N by two কত বলো? ত্রিশ। এ হচ্ছে আমাদের ত্রিশ মাইনাস এফ সি, এফ সি কত বলো? মধ্যক শ্রেণী আগের শ্রেণী জড়িত গণসংখ্যা মানে আঠাশ। ওকে, তারপরে দেখো into H by F M, into H by F M, H কত বলো? শ্রেণীব্যাপ্তি কত করে আছে? পাঁচ। এ হচ্ছে আমাদের পাঁচ, আর এফ এম কত? মধ্যক শ্রেণী গণসংখ্যা বিশ। বলো এই পর্যন্ত সবাই বুঝছো? তাহলে আমরা সূত্রের মানগুলো রিপ্লেস করে দিছি। ওকে, এটা হচ্ছে ফাইভ আর এটা হচ্ছে টোয়েন্টি। এবার আসা কাজ করো, পঞ্চান্ন যেভাবে আছে এভাবে প্লাস তিরিশ থেকে আট আঠাশ গেলে two into five by twenty, বলো ঠিক আছে কিনা এই পর্যন্ত? এবার আসো তাহলে সমান পঞ্চান্ন যেভাবে আছে এভাবে প্লাস পাঁচ দুগুণে দশ কত দশ, নিচে আছে কত বিশ, এই পাঁচ গুণ দুই পাঁচ গুণ দুই পাঁচ দুগুণে দশ, নিচে আছে কত বিশ, is equal to পঞ্চান্ন যেভাবে আছে এভাবে প্লাস দশকে বিশ দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট কত বলো ফাইভ, দশকে যদি বিশ দিয়ে ভাগ করি কত হবে জিরো পয়েন্ট ফাইভ। এবার পঞ্চান্নের সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, বলো বুঝছো? তাহলে আমাদের এটি হচ্ছে মধ্যক কত পঞ্চান্ন দশমিক পাঁচ, বলো সবাই বুঝছো কি না? তাহলে এটা আমি মাত্র একটা বোর্ড করছি, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, বাকি এখানে যে নয়টা বোর্ড আরও বাকি আছে আটটা বোর্ড, এই আটটা বোর্ডের সবগুলো অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। তো আশা করতেছি মধ্যক নির্ণয় আজকে থেকে তোমাদের আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। নেক্সট ক্লাস আমরা প্রচুরক নির্ণয় করবো। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।